হ্যালো দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। কে কোন জায়গা থেকে দেখছেন ভিডিওটি, আমার এই লাইভটি বা ভিডিওটি, তা অবশ্যই জানাবেন। এবং আমাদের এলাকায় ছোট ছোট ভারী ভারী বৃষ্টি পড়তেছে। তো বৃষ্টি পড়ার কারণে দেখেন এখানে সোলার প্যানেল আমি দিয়েছিলাম রোদের কারণে, কারণ আকাশে তেমন রোদ নেই। তো হালকা হালকা বৃষ্টি। শুনতেছি আপনার লালমনিরহাটে খুব ভারী বৃষ্টির জন্য বন্যা হতেছে। আমাদের এদিকে বন্যা হওয়ার কোনো আশঙ্কা নেই, কিন্তু সমস্যা হচ্ছে খুব বৃষ্টি হতেছে। বৃষ্টির কারণে মানুষ হাটে বাজারে যেতে পারতেছে না। হাটে বাজারে না যাওয়ার কারণে তাদের অনেক সমস্যা হচ্ছে। দেখা যাচ্ছে কেউ কেউ কাজ বাজও করতে পারতেছে না ঠিকভাবে, বাজারে মানে আসতে পারতেছে না, বা যারা গরু খামার আছে তারা গরুগুলো বের করতে পারতেছে না। আপনারা তো পরিস্থিতি সকলেই জানেন। আমাদের এই এলাকা দেখেন, আমাদের এলাকার মধ্যে প্রচুর ভারী ভারী বৃষ্টি হচ্ছে। তো এদিকে দেখতে পাচ্ছেন এগুলো সব পুকুর, এগুলো বড় বড় পুকুর। তো আমি বর্তমান আছি একটা পুকুরের মাঝে আমি রয়েছি। এই পুকুরটিতে অনেক মাছ চাষ করা হয়। আনুমানিক কত টাকার মাছ চাষ করতে পারে এটা আমি আপনাদের একটা পরবর্তীতে ভিডিও একটা দিতে পারি। আমাদের মানে এরকম যদি একটা পুকুর থাকে আমাদের নিজস্ব, তাহলে আমাদের জীবনটাকে অনেক এগিয়ে নিতে পারবো আমরা। কেননা আমাদের চাহিদা অনুযায়ী দিনকাল এবং আমাদের চাহিদা অনুযায়ী আমাদের যে আপনার হচ্ছে হলো ব্যয়টা প্রচুর। তো আমরা এই ব্যয়ের কাছ থেকে কিভাবে মৎস্য চাষ করে কিভাবে টাকা উপার্জন করতে পারি এবং পরিশ্রম করে এবং মৎস্যর যে কী কী করতে হয় এবং কোন রেণুগুলো বা কোন পোনাগুলো ছাড়তে হবে, এটা আপনাকে আমি পরবর্তী যে কোনো একটা ভিডিওতে বলবো ইনশাল্লাহ। তো আজকে ভালো থাকেন, কেননা প্রচুর বৃষ্টি হচ্ছে, আমি এখন বাসায় যাব। তো ভালো থাকেন। আর আমার এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন এবং সবাই লাইক কমেন্ট করবেন এবং অবশ্যই আমাকে কমেন্ট করে উৎসাহিত করবেন, আমি যেন আপনাদের নতুন নতুন ভিডিও পাবলিশ করতে পারি, আবার যেন আপনাদের মাঝে আসতে পারি, এজন্য আমার জন্য দোয়া করবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।